মৃত্যুর মুখ থেকে কম্পাসকে বাঁচিয়ে নিজের মনের কথা কম্পাসকে জানাল বিহান। মালয়েশিয়ায় রাঙামতির আর্চারি প্রতিযোগিতা দেখতে এসে কম্পাস হঠাৎ বুঝতে পারে রাঙা ভয়ঙ্কর বিপদে পড়েছে। স্টেডিয়ামে রাঙাকে না পেয়ে সবাই যখন দিশেহারা, তখন কম্পাস নিজের বুদ্ধিতে ছাদে উঠে রাঙাকে খুঁজে পায় এবং মৃত্যুর মুখ থেকে তাকে উদ্ধার করে প্রতিযোগিতায় ফিরিয়ে আনে। রাঙা জিতে গেলে তেতে ওঠে বৃন্দা আর প্রতিশোধ নিতে কম্পাসের পেছনে গুন্ডা লাগিয়ে দেয়। রাতে হোটেলে ফেরার পথে ওই গুন্ডারা অন্ধকার রাস্তায় কম্পাসকে জিম্মি করার চেষ্টা করে। একা লড়ে বাঁচতে গেলে কম্পাসকে তারা আঘাত করে ফেলে দেয়। ঠিক তখনই দেবদূতের মতো হাজির হয় বিহান, যে বুঝেছিল কম্পাস বিপদে পড়েছে। বিহান লড়াই করে কম্পাসকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কম্পাস মাথায় চোট পেয়ে অচেতন হয়ে পড়লে বিহান তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। কম্পাস, তোমার কিচ্ছু হবে না, আমি চলে এসেছি, তোমাকে বাঁচাব। অসুস্থ কম্পাস চোখ খুলে বলে, আপনি কেন এসেছেন বিহান স্যার? আপনার ক্ষতি হবে, ফিরে যান। কিন্তু বিহান আরও শক্ত করে কম্পাসকে ধরে বলে, না, তোমার বিহান স্যার আছে, তোমার কিচ্ছু হতে দেব না। শেষে আবেগের ঝড়। বিহান শুধু কম্পাসকে নয়, নিজের মনের কথাকেও লুকোতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো, এভাবেই যেন কম্পাসকে বিপদ থেকে উদ্ধার করে বিহান এবং বিহান যেন নিজের মনের কথা কম্পাসকে জানায়? কমেন্ট করে জানাতে ভুলো না।